মাছ মাংস খেতে যখন একদমই ভালো লাগে না, তখন মুখরোচক এই রকম হারিয়ে যাওয়া বাঙালিয়ানা খাবার থাকলে মন্দ হয় না। আসসালামু আলাইকুম, আমি এখানে আজকে আপনাদের সাথে শেয়ার করব নানি দাদিদের হাতে বাঙালিদের ঐতিহ্যবাহী মজার একটি খাবার। এখানে ডাল নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, জিরা রসুন বাটা, হলুদ, লবণ দিয়ে এখন খুব ভালোভাবে মেখে নিচ্ছি। নানি দাদিদের আমলে কিন্তু তারা খুবই ব্যস্ত মানুষ ছিল, তারা এভাবে হাতে মাখিয়ে খুব মজার মজার খাবার তৈরি করতো খুব সহজভাবে। তো এখানে হাত ধুয়ে আমি পানি দিয়ে দিয়েছি, প্রায় তিন কাপের মতো পানি দিয়ে চুলা বসিয়ে দেওয়ার পরে যখন ফুটে উঠেছে তখন একটু ডাল ঘুটনি দিয়ে ঘুঁটে দিচ্ছি, মানে একটু ভেঙে ভেঙে দিচ্ছি ডালগুলোকে, খুব বেশি গলিয়ে নিব না, এইভাবে আস্তে আস্তে থাকবে আধা ভাঙা অবস্থায় আমি একটু ডাল ঘুটনি দিয়ে এভাবে ঘুটে নিব। তারপরে আমার বারান্দার যে পুঁই শাকগুলো আমি ছিঁড়ে নিয়েছিলাম সে পুঁই শাক পাতাগুলো ভালো করে ধুয়ে এখন দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব, তারপরে কিন্তু ঢেকে দিব। এখানে যে ডাটাগুলো আছে সেগুলো কিন্তু সিদ্ধ হয়ে যাবে খুব ভালোভাবে। ফুটে উঠেছে প্রায় চার থেকে পাঁচ মিনিট পরে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার আঁচ কিন্তু মিডিয়ামেই রাখা আছে, ব্যাস যতটুকু ঘন ঘনত্ব থাকবে। তো এখন আমি সেই পর্যায়ে রেখে অন্য আরেকটা চুলায় বসিয়ে দিয়ে এক পাশে আমি ফ্রাই প্যানের মধ্যে তেল নিয়েছি, তারপরে একটু বাগার দিব, পেঁয়াজ নিয়েছি, দিয়ে দিলাম রসুন কুচি আর একটু দিয়ে দিচ্ছি দুইটা শুকনো মরিচ কুচি, এভাবে কেচি দিয়ে কেটে দিচ্ছি আর একটা আস্ত দিয়েছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে আমি একটু ব্রাউন কালার করে নিব। এভাবে বাগার দিলে ঘ্রাণটা খুব ভালো আসে, খেতে খুবই ভালো লাগে। এই দেখুন কী রকম কালার নিয়ে নিয়েছি, করে নিয়েছি। এখন কিন্তু আমি ঢেলে দিব, আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারবেন। ব্যাস এখন আমি ঢেকে দিব। আগের দিনের এই সব খাবারগুলো কিন্তু আমরা সবাই এখন আর খুব বেশি মানে ঘরে কিন্তু তৈরি করে থাকি না, খুবই কমই তৈরি হয়ে থাকে। তো আমি আজকে পুঁইশাক দিয়ে হারিয়ে যাওয়া একটা খাবার, বাঙালিয়ানা ঐতিহ্যবাহী মজার খাবার তৈরি করেছি। খেতে কিন্তু খুবই মজার হয়েছিল। আর চিন্তা করে দেখেন তখনকার আমলে চুলার মানে লাকড়ির চুলায় কতটা মজা হতো। তো এই রকম মুখরোচক একটি খাবার পাতে থাকলে কিন্তু এক প্লেট ভাত অনায়াসে শেষ হয়ে যায়। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর বেশি ভালো লাগলে শেয়ার লাইক করবেন।